Shambhu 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 Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूर गौरं करुणावतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा बस।
আজকে আমি তোমাদের দর্শন করাবো খুব সুন্দর একটি তীর্থস্থানে গঙ্গাঘাট। তো এই তীর্থস্থানে গঙ্গাঘাট থেকে বহু পুণ্যার্থীরা স্নান করে গঙ্গা জল সহ বাঁক কাঁধে নিয়ে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে যায় বাবা মাতা জল ঢালতে। তো তোমরা বুঝতেই পেরেছো আমি কোন ঘাটে কথা বলতে চেয়েছি। তো আজকে আমি দর্শন করার জন্য এমন সুন্দর একটি ভিডিও তোমার দর্শন করব। সেই দর্শন করার জন্য আজকে চলে এসেছি আমি বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাটে। তো এই Baidyati Nimai Tirtha Ghat থেকে শুরু হয়ে যাচ্ছে আজকে প্রথম সোমবার। এই প্রথম সোমবার তোমাদের দেখাবো যেখান থেকে বহু পুণ্যার্থীরা স্নান করে সারা শ্রাবণ মাস এখান থেকে যাবে তারকেশ্বর বাবা মাতা জল ঢালার উদ্দেশ্য করে। তো চলো আমার সঙ্গে থাকবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদেরকে আজকে আমি এই নিমাই তীর্থ ঘাটটি ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো। তো সবার প্রথম আমি হাওড়া বর্ধমান মেন লাইনে চলে এসেছি বৈদ্যবাটি স্টেশন। বৈদ্যবাটি স্টেশন থেকে এখন আমি যাব নিমাই তীর্থ ঘাটের দিকে। তো তোমাদের দেখাবো কীভাবে যাব। তো এই দেখো আমার পিছনে রাস্তা দেখতে পাচ্ছ, এই যে রাস্তা, এই দেখো রাস্তা, এই রাস্তা ধরে আমি যাবো নিমাই তীর্থ ঘাটের দিকে। তো চলো সঙ্গে থাকো। তো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি স্টেশনের বাইরে বেরিয়ে এসেই তো বৃষ্টির মধ্যে পড়তে হলো। তা আমি এখন পায়ে হেঁটেই যাচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে। তো ঘাটে গিয়ে আবার দেখা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ভেজা আছে। তো আমি যখন এসেছি, যখন এত সুন্দর জায়গাতে দর্শন না করে যাবো এটা তো হয় না। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে আমি দেখতে পাচ্ছি যে অনেক দোকান রয়েছে এখানে, এখানে জলের পট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ অনেক দোকান আছে। এই দোকানগুলোতে কীরকম কি দাম আছে আমি জেনে নেবো। তো আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু আছে। এ দেখো জলের পট আছে, তারপরে হচ্ছে গিয়ে কপালে পেট্টি বাঁধে পেট্টি আছে, তারপরে এখানে আহ ঘুঙরু আছে, তারপরে হচ্ছে ঘন্টা আছে, এখানে অনেক কিছু আছে। তো আমি দেখে নেবো ভিতরে গিয়ে এখানে আর কি কি আছে।
তো আমি ভিতরে আস্তে আস্তে যাচ্ছি, আমি প্রবেশ করছি এবং প্রবেশ করে দেখতে পাচ্ছি একটি দিদিভাই রয়েছে, দিদির সঙ্গে কথা বলবো। তো দিদি আমাকে বললো যে ভাই তুমি যখন এসে যাক আমার দোকানটা একটু দেখিয়ে দাও, আমার খুব ভালো লাগলো। তো দিদি নমস্কার, বলছি আপনার দোকানের নামটা আমি বলেছি, তবুও আপনি একটু বলে দিন।
নমস্কার। আমার দোকানের নাম হচ্ছে অধিকারী পটারি অ্যান্ড সন্স।
আচ্ছা, এখানে এখন আপাতত কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলে দেন।
আপনারা তারকেশ্বর যাওয়ার যত রকমের জিনিস দরকার বাবার কাছে জল ঢালতে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আমি পাইকারি প্লাস খুচরো দুটোই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এখানে এলে আপনারা সব ধরনের জিনিস পাবেন। এখান থেকে শুরু করি। প্রথমে এটা বাঁকের ওপরে সাজানো হয়।
এগুলোকে কি বলে জানো এগুলোকে?
এগুলো মালা, বাঁকে সাজাবার মালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সাজাবে মালা সাজা।
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মালা, যত দেখছেন
আচ্ছা, এখানে বিভিন্ন রকমের দাম পেয়ে যাবে তোমরা এলে। আমি তোমার দোকানের নামটা বললাম, একদম গঙ্গা ঘাটে যাওয়ার আগেই তোমরা পেয়ে যাবে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে দেখতে পাচ্ছি আরও মাটির ইয়ে রয়েছে, মাটি, বাহ, এখানে সমস্ত মাটির ঘর দেখতে পাচ্ছি যত রকমের।
যত রকমের মাটির ঘর সব কিছু এখানে আছে।
তো আমার খুব ভালো লাগলো পুরো তোমার দেখাচ্ছি।
পুরো ওপরটা অব্দি করুন তো।
এখানে দেখো আরো কত বড় বড়, দেখেছো কত বড় বড় সব রয়েছে।
আপনি এগোলে আরো বড় দেখতে পাবেন।
হ্যাঁ, আরো ভিতর অনেক জায়গা আছে এরকম, পুরোটাই দেখো এরিয়া নিয়ে। তো আমি দেখতে পাচ্ছি এখানে দুজন কাকা বাঘ তৈরি করছে, তো আমার এটা খুব ভালো লাগলো। তো দিদি ভাই বলছি বাঘগুলো কিরকম কি দাম করেছে এখানে?
এখানে আমরা বাঁক আছে কুড়ি টাকা থেকে শুরু আছে, কুড়ি, পঁচিশ, তিরিশ, যেরকম।
কুড়ি টাকাতে শুরু, সাজিয়ে নিলে যেমন সাজাবে তেমন।
এবার সাজানোটা আপনার ইচ্ছে, আপনি পঞ্চাশ টাকা, একশো টাকা, যত রকমের সাজাবেন
আচ্ছা আচ্ছা, সাজানোর পরে রেটটা পাবে তাই তো?
একদম।
তো এখানে দেখতে পাচ্ছি বাঘ তৈরি করছে। তো দেখো বাঘগুলো কীভাবে তৈরি করছে কাকারা, এখন সমস্ত এখন ব্যস্ত কাকাগুলো। তো কাকাদের বেশি কথা বলাচ্ছি না, কাকারা একটু কাজে ব্যস্ত আছে। তবু কাকারা বলছে আমাদের তো অলরেডি অনেকে ভিডিও নিয়ে গেছে, তবে আমি যখন এসছি তখন আমি একটু নেবো না, এটা কখন হয়। তো এসছি যখন আমি কাকাদের একটু ভিডিও নিয়ে গেলাম। তো খুব পরিশ্রম করে এই বাঘগুলো তৈরি করছে। আর দিদিভাই এখানে খুব ভালো, তোমরা যদি এখানে আসো এই দোকানে, অবশ্যই দোকানের নাম তো বলে বলে দিলাম, তোমরা রিজনেবল দামে তোমরা সমস্ত জিনিস পেয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ কাকার দোকান আগে দেখাচ্ছি শিকা, শিকাগুলো দেখো, শিকাগুলোর দাম কী দাম আছে কাকা?
ওই কুড়ি টাকা তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, শিকা বিভিন্ন রকম দাম আছে, এই দেখো কুড়ি টাকা তিরিশ টাকা জোড়া। তো এবারে নিচে রয়েছে ঘুঙুর রয়েছে, আর কি কি রয়েছে এখানে?
ঘন্টা ঘুঙুর সব
ঘন্টা ঘুঙুর, এগুলো কি দাম আছে এগুলো?
ওইগুলো আপনার পনেরো টাকা পিস আছে, কুড়ি টাকা পিস আছে।
আচ্ছা, পনেরো টাকা পিস, কুড়ি টাকা পিস, বিভিন্ন রকম দামের পিস আছে। তো আর তোমাদের দেখাচ্ছি এখানে অনেক কিছু রয়েছে, দেখো সাপ রয়েছে, এই সাপেরগুলো কত দাম?
পনেরো টাকা।
পনেরো টাকা করে। দেখো বন্ধুরা, এই কাকার দোকানে খুবই কম দাম, পনেরো টাকা করে। আর সব থেকে তোমাদের দেখাচ্ছি কাকার দোকানে একটা জিনিস কম দাম, বাঘ, বাঘ মাত্র দশ টাকা বলছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, দশ টাকার বাঘ তোমার দেখাচ্ছি।
এই দেখো
দশ টাকার বাঘ, এই বাঘগুলো মাত্র দশ টাকা, ভাবাই যাচ্ছে না, তো খুবই কম দাম, এখানে দশ টাকা করে বাঘ পাওয়া যাচ্ছে। তো এরকম রাস্তার দুধারে রয়েছে এরকম সমস্ত বাঘ, তারপর হচ্ছে শিকা, তারপর হচ্ছে জলের পটের দোকান। তো আমি সোজা এইভাবে এগিয়ে গেলাম। এটা পুরো চার মাথা মোড়, এই চার মাথা মোড়ে রয়েছে সমস্ত দোকান, দেখতে পাচ্ছ। এ দেখো, সব দিকে রয়েছে বাঁক এবং শিকা এবং হচ্ছে সমস্ত রকম জিনিসের দোকান। তোমাদেরকে আরেকটি দোকান দেখাচ্ছি। এ দেখো মাথার পেট্টি, মানে হচ্ছে মাথার পেট্টি বাদে এগুলো হচ্ছে দেখো লেখা আছে ভোলে বাবা পার করেগা। এ দেখো এইগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা করে, বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। আর এই দেখো দেখতে পাচ্ছ জলের পট, এগুলো পাবে তোমার দশ টাকা করে। তো এছাড়া রয়েছে এখানে আরো অনেক কিছু থলি রয়েছে, থলি রয়েছে এখানে। তারপরে এখানে বাঘ সাজানোর জন্যে দেখতে পাচ্ছ ওখানে মালা রয়েছে, অনেক কিছু আছে। আর ভিতরের দিকে রয়েছে আরো অনেক কিছু রয়েছে বাঘ সাজানোর জন্যে। এ দেখো ত্রিশূল দেখতে পাচ্ছ, ওখানে ত্রিশূল রয়েছে, এখানে সাপ রয়েছে। তো এখানে ঘন্টা রয়েছে, ঝুনঝুনি রয়েছে, পুরো দোকান সাজানো গুছানো আছে। তোমরা এখানে এলেও এই কাকার দোকানে দেখে নাও, কাকার দেখে তোমরা কিনতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছি দেখো সমস্ত যাত্রীরা যাতে ড্রেস পাওয়া যায় সেই যাত্রীদের ড্রেসের জন্য রয়েছে এখানে গেঞ্জি রয়েছে, কুর্তি রয়েছে, এরকম মহাকাল লেখা আছে, এরকম দেখতে পাচ্ছ অনেক গেঞ্জি রয়েছে এখানে, তোমরা এখানে এসে নিতে পারবে। এখানে সব দোকানে তোমরা বিভিন্ন রকমের আহ গেঞ্জি পেয়ে যাবে, কুর্তি পেয়ে যাবে, কুর্তা পেয়ে যাবে, সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য সমস্ত জামা কাপড় পেয়ে যাবে এখানে। তো এরকম রাস্তার দুধারে রয়েছে এরকম অনেক দোকান। তো আমি এরকম দোকান দেখতে দেখতে চলে গেলাম গঙ্গাঘাটের দিকে। ঘাটে যাওয়ার জন্যে তোমাদের চার মাথা রাস্তা পড়বে, একটা চার মাথা মোড় যেটা বলে। তো এই একটা দিক চলে গেছে, এই একটা দুটো দিক, আর এই দিকটা তিনটে দিক। আর এই দিকটা দেখে নাও, এটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ গেট, একটা বড় গেট রয়েছে। তো সব যাচ্ছে দেখতে পাচ্ছ গঙ্গার দিকে। তো আমিও যাবো আস্তে আস্তে করে, চলো। তো তোমরা ঘাটে যেতেই পড়বে একটি খাবারের দোকান, এরকম বাজে খাবারের দোকান রয়েছে। তোমরা চাইলে এখানে খাবার খেতে পারো, খেয়ে তোমরা ঘাটে যেতে পারো। তো আমি অনেক সকালে বাড়িতে বেরিয়েছি, তো আমার খিদেও পেয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে দোকান রয়েছে, খাবারের দোকান। এখানে গিয়ে জেনে নেবো কী খাবার আছে এবং সেই বুঝে আমি খাবো। চলো। তো এখানে খাবারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো কচুরি রয়েছে, কচুরি রয়েছে, সিঙ্গারা রয়েছে, এগুলো কি চপ রয়েছে, চপ আছে। এছাড়াও ভিতরে দিয়ে চলে যাবো, এখানে তোমরা ভাত পেয়ে যাবে, নিরামিষ ভাতের আইটেম রয়েছে। তো এখানে কাকা রয়েছে, কাকা ময়দা মাখছেন। তো এখানে ভাতের আইটেম কি কি আছে দিদি এখানে
এখানে ভাজ উচ্ছে আলু ভাজা আছে, ডাল আছে, সোয়াবিন আলু পটলের তরকারি আছে।
আজকে? আচ্ছা আচ্ছা, বলছি এমনি প্লেট কত করে?
ভাতের প্লেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, প্লেটে আচ্ছা ভাতের প্লেট হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা আছে একদম গঙ্গা ঘাটের দিকে। তোমরা এসে বাঁদিকে পেয়ে যাবে এই খাবারের দোকান। তো এই দোকানের নাম হচ্ছে শম্ভুনাথ নন্দন। তো তোমরা এই শম্ভুনাথ নন্দনের কাকার দোকানে চলে আসবে। তো তোমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখানো। এখানে এসে তোমরা দুপুরে খাবার খেতে পারবে। এই দোকানের সব থেকে প্রিয় মামা দেখো, মামা এখন দানাদারগুলো সাজাচ্ছে। এই দানাদার কত করে করেছে দাম করেছে?
দানাদার ছ টাকা পিস।
ছ টাকা পিস। দেখো, আর এটা কি, এটা কি বলে জানো?
ওটা তো আপনার হচ্ছে তোমার ছানার গজা,
ছানা গজা। এগুলো কত করে দাম ছানা গজাগুলো?
ছানার গজা সাত টাকা পিস।
সাত টাকা করে। তো দেখো এখানে আসলে তোমরা খেতে পারবে, খুব একটা বিশেষ দাম নেই, মোটামুটি দাম একদম সঠিক দাম নিচ্ছে। আমি দেখতে পাচ্ছি একদম ঘাটে লাগোয়া আরেকটি দোকান রয়েছে, দিদির দোকান। তো দিদির দোকানে অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, দেখে নাও, অনেক কিছু পাওয়া যাচ্ছে, ঘট পাওয়া যাচ্ছে। তো এই দিকটা দেখতে পাচ্ছি আরও দোকান রয়েছে একদম ঘাটের সামনেই। তো এখানেও অনেক কিছু পাওয়া যাচ্ছে, দেখে নাও। তো এখন আমি দেখতে পাচ্ছি এই সামনে দোকান রয়েছে, এই দোকানে বাবার সমস্ত কিছু জিনিস পাওয়া যায় তারকেশ্বর যাওয়ার জন্যে। তো এখানে দেখে নেবো কী কী আছে। প্রথমে দেখাচ্ছি তোমাদের কলকে দেখাচ্ছি এখানে। তো আরও অনেক কিছু আছে তোমাদের দেখে দেখাচ্ছি, চলো। তো এ পাশে রয়েছে আরও কিছু, তো দেখো তোমরা। দাদা এই ঝুন এইগুলো এগুলো কী দাম আছে এগুলো?
এগুলো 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 দুটো হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। এটাকে কি বলে জানো তো, ভুলে গেলাম।
এটা ঘুঙুর।
ঘুঙুর। আচ্ছা, এখানে অনেক রকম অনেক ধরনের ঘুঙুর আছে দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম দামে পেয়ে যাবে। আর এই পাশে পেয়ে যাবে তোমরা এই বাঘ সাজানোর জন্য সাপ রয়েছে, আরো অনেক কিছু। বাঘ, বাঘ কোথায় রয়েছে? ওই মহাকাল, মহাকাল, এটা দেখো লেখা আছে মহাকাল। বিভিন্ন রকম দাম আছে। তো দাদার দোকানের নামটা, দাদার দোকানের নামটা বলে দাও একটু। বিশ্বনাথ ভান্ডার। তো ভিতরে দেখে নেবো বাঘগুলো কিরকম কি দাম আছে। দাদা এই বাঘগুলো কি দাম আছে দাদা? দাদা এই বাঘগুলো কি দাম আছে? আচ্ছা, এই বাঘগুলো বিভিন্ন রকম দাম আছে, তিরিশ কুড়ি বিভিন্ন রকম দাম আছে। এরকম ঘাটের দুপাশে রয়েছে অনেক দোকান, তোমাদের আর একটু দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছ, এ দেখো নিমাইয়ের একদম একটি স্ট্যাচু রয়েছে এখানে, শ্রী চৈতন্য নিমাই এখানে এসেছিলেন। আমি ঘাটের দিকে নেমে এসেছি, নেমে এসে দেখতে পাচ্ছি এই যে ডান দিক এবং বাম দিক দুদিকে রয়েছে, আর ওই দিকে একটা রয়েছে, ডান দিকে একটা শেষ মাথার দিকে রয়েছে এবং বাঘ রাখার জন্যে র্যাক। তো এখানে বহু পুণ্যার্থীরা বাঘগুলো রেখেছে। তো স্নান করে এখান থেকে সমস্ত বাঘগুলোর কাঁধে করে নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে যাবে জল ঢালতে বাবার মাথায়।
करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे
তবে যাক, তোমাদেরকে আমি দেখাতে পারলাম, মোটামুটি অনেক পুণ্যার্থীরা চলে এসেছে। বৃষ্টির জন্যে লেট হলো, তো আমি অপেক্ষা ছিলাম যে বৃষ্টি কমলে তারপরে আমি আবার ঘাটের দিকে এসে তোমাদের দর্শন করাবো। তো আমি একটু মনটা খারাপ হয়ে গেছিলো বৃষ্টির জন্যে, তো কোনো ব্যাপার না, আস্তে আস্তে পুণ্যার্থীরা সব চলে আসছে ঘাটের দিকে। দেখো সমস্ত পুণ্যার্থীরা বাঁক নিয়ে রয়েছে, এখানে বাঁকগুলোকে রেখেছে একদম, তোমার দেখা যায় র্যাকে রয়েছে। তো এবারে এগিয়ে যাবো আমি গঙ্গার দিকে, যেখানে স্নান করছে পুণ্যার্থীরা। চলো। তবে এই নিমাই তীর্থের ঘাটের জন্য একটা খুব সিস্টেম ভালো আছে। তো পুণ্যার্থীরা স্নান করার জন্য দুটি ঘাট করেছে, একটা হচ্ছে মহিলাদের জন্য ওই দিকটি, আর একটি হচ্ছে এই পুরুষদের জন্য। তো তোমাদের ওই দিকটা আমি দেখাতে পারবো না টোটাল, যেহেতু মহিলারা আছেন, তো আমি এই দিকটা তোমাদের দর্শন করাবো। পুণ্যার্থীরা স্নান করছে, তো এই দিকটা হচ্ছে সমস্ত পুরুষরা স্নান করবে, তো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছি এখানে সমস্ত পুণ্যার্থীরা স্নান করতে নামছেন। তো এখন জোয়ার, জোয়ারের জন্য জলটা বেড়ে গেছে, তো অনেকটাই জল বেড়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। যত বেলা বাড়ছে তত পুণ্যার্থীরা এখানে এসে পৌঁছে যাচ্ছে, মোটামুটি অনেক পুণ্যার্থীরা চলে এসেছে।
नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय।
এই যে দেখতে পাচ্ছি একটা ছোট্ট মন্দির রয়েছে একদম ঘাটের পাশে, তো ছোট একটা মন্দির রয়েছে, শিব ঠাকুরের মন্দির। তো চলো তোমাদের একটু দর্শন করাবো।
তাহলে বন্ধুরা এই শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের প্রথম সোমবার যে তোমায় দেখালাম Baidyati Nimai Tirtha Ghat এর যে সমস্ত ভক্তদের স্নান যাত্রার যে ভিডিও, সেই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। এছাড়াও আমার ভিডিও যারা নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের উদ্দেশ্যে আমার আগামী দিন আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, ভালো থাকবে, নমস্কার।